আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমাদের প্লেন বিমের রড বান্ধা মোটামুটি শেষ প্রান্তে। আজকে প্লেন বিমের রড বান্ধা শেষ এবং পরবর্তী বিমটা এখনও ঝুলানোর মধ্যে আছে উপরে। যখন ইঞ্জিনিয়ার চেক করবে, ইঞ্জিনিয়ার চেক করার পরে গিয়ে এটা নিচে নামবে আর কি। তারপর গিয়ে আমাদের শাটারিংয়ের কাজ শুরু হবে। আমাদের প্রথম প্রথম চ্যাপ্টার যে কাজগুলো হয়েছে ওগুলো সবগুলো ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এখন এটা বিমের প্লেন বিমের যে রডের কাজ আছে সেটা শেষ প্রান্তে। প্লেন বিমের রডের কাজ শেষ করছি মাত্র। তারপর শাটারিং কাজ ইনশাল্লাহ আমরা শাটারিংয়ের কাজও ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এতটুকু পর্যন্ত এখন হয়েছে আমাদের। আজকে প্লেন বিমের শুধু এখন আমাদের কাজ বাকি আছে এখন ইঞ্জিনিয়ার সেকেন্ড, ইঞ্জিনিয়ার সেকেন্ড এছাড়া আর কোনো কাজ নেই এখন বর্তমানে। পরবর্তী আমাদের যে স্যাটারিং করা হবে, অবশ্য আমরা স্যাটারিংটা এবং ঢালাই দেওয়া হয় সবগুলো আমরা আমাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। পরবর্তী আমাদের প্রত্যেকটি ভিডিও আসবে, এক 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 চ্যাপ্টার আমরা শেষ করব, একটা করে ভিডিও আসবে। এটা হচ্ছে আমাদের আবার অন্য দিক। পরবর্তী আমরা বিল্ডিং কন্ডিশন কিছু জানতে চাইলে আমাদের ভিডিওর মাধ্যমে যে কোনো অ্যাপসের মাধ্যমে আপনারা আমাদের কমেন্টের মধ্যে জানতে জানতে পারবেন। এবং যদি বিল্ডিং কনস্ট্রাকশনে কোনো কিছু বা আপনার জানার ইচ্ছা থাকে, তারপর আমাদের ভিডিওতে কমেন্ট করলেও ওখানের মধ্যে আমরা অ্যান্সার দিতে পারবো। আর বিশ্লেষণ আমাদের সব কিছুই ভিডিওর মধ্যে তো দেওয়া আছে। আমাদের এটার পরবর্তী শেষ অফ পর্যন্ত সব কিছু আমাদের ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো। প্রত্যেকটি ভিডিও আমাদের ভিডিও প্রত্যেকটি ভিডিও আমরা স্টেপ বাই স্টেপ করে যাব ইনশাল্লাহ।